দিবস উপলক্ষে আয়োজিত আজকের এই মিছিল পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশের সংগ্রামী সভাপতি, বাসাইল উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মামুন আল জাহাঙ্গীর সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ, মহিলা দলের বিপুল সংখ্যক নেতৃবৃন্দ, আমার প্রিয় বাসাইলবাসী, আসসালামু আলাইকুম। আমরা 1975-এর 7ই নভেম্বরের কথা মনে করতে পারি, যে 7ই নভেম্বর কালে কালে যুগে যুগে আমাদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। যে 7ই নভেম্বরের চেতনা ছিল গণতন্ত্র, যে 7ই নভেম্বরের চেতনা মানুষের ভোটের অধিকার, যে 7ই নভেম্বরের চেতনা মানুষের মানবাধিকার, যে 7ই নভেম্বরের চেতনা মানুষের লেখনির অধিকার। তাই 7ই নভেম্বর আমাদের চেতনা উজ্জ্বল। 7ই নভেম্বরের চেতনায় আমরা বাংলাদেশকে বারবারই এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি, আর ষড়যন্ত্রকারীরা বারবারই ষড়যন্ত্র করেছে 7ই নভেম্বরের চেতনাকে ভুলুণ্ঠিত করবার জন্যে। তাই আজকে আপনাদের সামনে 7ই নভেম্বরকে উদ্দেশ্য করে দাঁড়িয়ে আজ শ্রদ্ধা নিবেদন করছি 7ই নভেম্বরের মহান নায়ক, আমাদের প্রতিষ্ঠাতা, বাংলাদেশের ইতিহাসের রাখাল রাজা, স্বাধীনতার মহান ঘোষক, আধুনিক বাংলাদেশের রূপকার, রণাঙ্গনের মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। শ্রদ্ধা নিবেদন করছি এই 7ই নভেম্বরের চেতনায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সহধর্মিণী দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়াকে, যিনি সারা বাংলাদেশে তার পুরো রাজনৈতিক জীবন ভরে সারা বাংলাদেশে গণতন্ত্রের গান গেয়ে বেরিয়েছেন। গণতন্ত্রের প্রতিষ্ঠার জন্য তিনি অত্যাচারিত হয়েছেন, তিনি মজলুম হয়েছেন, তবু রাজপথ ছাড়েন নাই।
8 বছর কারা অন্তরালে থেকেও যিনি বাংলাদেশের মানুষের সাথে ছিলেন, বাংলাদেশের অধিকার আদায়ে। শ্রদ্ধা নিবেদন করছি আমাদের প্রিয় নেতা, আগামী দিনের সংগ্রামী প্রধানমন্ত্রী আমাদের নেতা দেশ নায়ক তারেক জিয়ার প্রতি, যিনি 7 নভেম্বরের চেতনায় গণতন্ত্রকে পুনরুদ্ধার করবার জন্য নিরলসভাবে তিনি নেতৃত্ব দিয়েছেন। রাজপথ বিএনপির রক্তে রঞ্জিত হয়েছে, কিন্তু আমরা দেশনায়ক তারেক জিয়ার নেতৃত্বে, দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়ার অনুপ্রেরণায় রাজপথ ছাড়ি নাই, আমরা বিজয় অর্জন করে ফ্যাসিবাদকে পালিয়ে যেতে বাধ্য করেছি। তাই আজ সেই 7 নভেম্বরের চেতনায় বলতে চাই, প্রিয় বাসাইলবাসী, প্রিয় সখীপুরবাসী, এই 7 নভেম্বরের গণতন্ত্রের চেতনায়, 7 নভেম্বরের স্বাধীনতার চেতনায়, 7 নভেম্বরের এই মানবাধিকারের চেতনায় মানুষকে মুক্ত করেছে 7 নভেম্বর। এই মুক্ত বাংলাদেশের চেতনায় বাসাইল সখীপুরবাসী আগামী দিনে বাসাইল সখীপুরকে আধুনিকভাবে সজ্জিত করবার জন্য ইনশাল্লাহ ধানের শীষে ভোট দেবেন, বিএনপির প্রার্থীকে দোয়া করবেন। ধানের শীষ হোক আগামী দিনের উন্নয়নের প্রতীক, আধুনিক বাসাইল সখীপুর গড়বার প্রতীক। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট আহমেদ আজম খানকে ধন্যবাদ। আপনারা যারা এসেছেন, আমার বিএনপি, যুব দল, ছাত্র দল, কৃষক দল, মহিলা দল, স্বেচ্ছাসেবক দল সহ সকল নেতৃবৃন্দ।